নাহিদা বসেছিলেন ড্রয়িং রুমে। প্রাণহীন চোখ থেমে আছে রংচঙা টিভি স্ক্রিনে। নৌশাদ সাহেব বিকেলেই চলে গেছেন। নিশাদ আছে নিজের ঘরে। কাল তারা দুজন একসাথে বাড়ি যাবে। নির্ভয় একা থাকে, সে একাই থাকবে। এবার আর ফিরে যাওয়ার ব্যর্থ অনুরোধটা করারও সুযোগ নেই। ছেলে তো তার সাথে কথাই বলে না। নাহিদার চোখ ভিজে আসলো। মেইন গেট খোলার শব্দে দ্রুত চোখ মুছল সে। নির্ভয় এসে পড়েছে। বেল বাজায়নি, কারণ তার কাছে চাবি আছে। নাহিদা মুখোমুখি সোফাটায় বসেছিল। না চাইতেও চোখে চোখ পড়ে গেল। সুপ্ত অপরাধ বোধটা আবারও জাপটে ধরল নির্ভয়কে। মায়ের সাথে এমন ব্যবহার করা তার মোটেও উচিত হয়নি। রাত ঠিকই বলেছে, শত হোক সে তো মা। চোখ লুকিয়ে উল্টো পাশে ঘুরে দরজা আটকালো সে। নাহিদা উঠে দাঁড়ালো, টিভিটা বন্ধ করে দিল। নিঃশব্দে পা বাড়ালো রুমের দিকে। নির্ভয় দীর্ঘশ্বাস ফেলল। মায়ের সাথে একটু কথা বলার সুযোগ কি হবে না? রাতের খাওয়া একসাথে সারা হলো, তবে খুব নিশ্চুপে। নিশাদ ছাড়া কেউই কোনো কথা বলেনি। একপাক্ষিক কথা চালিয়ে যেতে না পেরে এক পর্যায়ে নিশাদও চুপ হয়ে গেছিল। রাত তখন এগারোটা চব্বিশ। ঘরের মধ্যে বেশ কিছুক্ষণ পায়চারি করে অবশেষে নাহিদার রুমে বিনা অনুমতিতেই ঢুকে পড়ল নির্ভয়। নাহিদা চোখ খুলে শুয়েছিল। হঠাৎ নির্ভয়ের আগমন বেশ অবাক করল তাকে। উঠে বসতে বসতেই নির্ভয় পাশে এসে আচমকায় তার হাত দুটো মুঠোবন্দি করে ফেলল। উল্টো পিঠে চুমু খেয়ে ছেলেমানুষি কণ্ঠে বলল, আমাকে ক্ষমা করা যায় না মা? নাহিদা কেঁদে উঠল, হু হু করে চোখের জল ছেড়ে দিল। মান অভিমান ভুলে হেঁচকি তুলে বলল, আমি কি তোর খারাপ চাই? মানছি মেয়েটাকে অনেক ভুলভাল বলেছি, কিন্তু তুই কি আমাকে বুঝিয়ে বলতে পারতি না? একবারও বলেছিস? বলেছিস যে ওকে ছাড়া তোর একেবারেই চলবে না? বললে কি আমি আপত্তি করতাম? আমাকে কি এতই পাষাণ মনে হয়? নির্ভয় মুচকি হেসে আবারও চুমু খেলো হাতে। বলল, এবারের মতো ক্ষমা করে দাও, আমি তোমাকে আঘাত করতে চাইনি মা। নাহিদা শান্ত হলেন না, কেঁদে চললেন অবিশ্রাম। নির্ভয় জিভ দিয়ে ঠোঁট ভেজালো, হাত বাড়িয়ে গালের জল মুছিয়ে দিয়ে মাকে এক হাতে জড়িয়ে ধরল। বাচ্চাদের মতো শাসন করে বলল, আর কেঁদো না, তোমার মাইগ্রেনের ব্যথা উঠে যাবে।
নাহিদা কান্না থামালেন, বুকটা হালকা লাগছে। আলতো করে নির্ভয়ের মাথায় চাটি মারলেন তিনি। নাক টেনে বললেন, মায়ের এত খেয়াল রাখতে হবে না। নির্ভয় মুচকি হেসে বলল, একশোবার হবে। তুমি কাল যেও না, আরও কটা দিন থেকে যাও। মেয়েটাকে আবার নিয়ে আসিস, ভালো করে কথা হয়নি। সে আসতে চায় না। হতাশ কণ্ঠ নির্ভয়ের। নাহিদা হাসলেন। নির্ভয়ের কপালের চুলগুলো আঙুল দিয়ে আছড়ে দিতে দিতে বললেন, বিয়ে করবি কবে? নির্ভয় অন্যমনস্ক গলায় বলল, করব তো, সময় হোক। ঘরে এসে বেশ কয়েকবার ফোন লাগিয়েও ওপাশ থেকে কোনোরূপ সাড়া পাওয়া গেল না। রাগটা আবারও দপ করে জ্বলে উঠল, মাথাচাড়া দিয়ে উঠল আগ্রাসী অনুভূতি। বাকি সব ভুলে তখন কেবল রাগটাই মুখ্য হয়ে উঠল। মেয়েটাকে বলে পর্যন্ত আসলো এড়িয়ে না চলতে, অথচ দু তিন ঘন্টা না পেরোতেই আবার অবহেলা শুরু হয়ে গিয়েছে। তার একটা কথাও মান্য করা যায় না। এত অবাধ্য মেয়েকে সামলানো সম্ভব? কক্ষনো না। নির্ভয় আবার কল দিল। রিং হলো, কিন্তু রিসিভ হলো না। এক পর্যায়ে লাইন কেটে গেল। রাগের চোটে ফোনটা সজোরে বিছানায় ছুঁড়ে মারল সে। বাউন্স করে তা ফ্লোরে ছিটকে পড়ল। ভাঙার শব্দ। না, সহ্য করা যাচ্ছে না। কাল আর কিছুতেই নরম হওয়া যাবে না। হুমকি ধামকি না দিলে এই মেয়ে ভালো হবে না। মনে মনে রাত্রিকে কড়া করে কয়েকটা ধমক দেওয়ার প্রতিজ্ঞা করে ঘুমাতে গেল নির্ভয়। অথচ পাগলাটে প্রেমিক মন বুঝতেই পারল না তার অবাধ্য প্রেয়সী যে প্রেমিকের কথা মেনে ঘরে ফিরেই বাধ্য মেয়ের মতন ঘুমিয়ে পড়েছে। তার আর ফোন তোলার সময় কোথায়?